বিপুল পরিমাণ নিষিদ্ধ শব্দবাজি সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল বাসুদেবপুর থানার পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বেআইনি বাজি উদ্ধার করতে তৎপর ব্যারাকপুর পুলিশ কমিশনারেট। বাসুদেবপুর থানার অন্তর্গত ঘোষপাড়া এলাকায় তল্লাশি চালিয়ে সাতাত্তর কেজি নিষিদ্ধ শব্দবাজি সহ হাসান সর্দার ও নাসির শেখ নামের দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে বাসুদেবপুর থানার পুলিশ। ধৃতদের ব্যারাকপুর আদালতে পেশ করা হয়। বাসুদেবপুর থানার পুলিশের পক্ষ থেকে নিষিদ্ধ শব্দবাজি প্রস্তুত, বিক্রয় ও মজুতের সঙ্গে যারা জড়িত তাদের খোঁজে খোঁজ চালাচ্ছে পুলিশ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.